অনেকেই চান যে বাড়িতে অথবা একটু বাইরে পরে বেরোনোর মতো একটু ভালো স্ট্যান্ডার্ড সুতির ছাপা, অর্থাৎ কাপড়টার মধ্যে কোনো মিক্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং সুতির মধ্যে যদি হয় সেটা খুব ভালো হয়। আর যদি সঙ্গে ব্লাউজ পিস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। তো সেরকমই সুতির একটা আইটেম, আপনাদের খুবই পরিচিত আইটেম, একদম মলমলের সব থেকে স্ট্যান্ডার্ড আইটেম, সেই আইটেমটাই কিন্তু আজকে আমরা দেখাবো। চলুন দেখা যাক আজকের কালেকশন। এই হচ্ছে Chandi cotton with blouse piece. এর কিন্তু সাতটা থেকে আটটা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। পাঁচশো টাকার থেকে শুরু করে আপ টু বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু এই জিনিসটা আমাদের কাছে আছে। যারা যারা এর ভ্যারাইটি দেখতে চাইছেন তারা তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, আমরা টোটাল ডিটেলসটা কিন্তু ওখানে দিয়ে রেখেছি। এই হচ্ছে সঙ্গে শাড়িটার আঁচলের পোর্শন, দেখিয়ে দাও আঁচলটা, একদম সিল্ক ফিনিশ অথচ কিন্তু সুতির মলমলে শাড়ি, ভীষণ ভালো কোয়ালিটি। আর এটা থাকছে কিন্তু শাড়ির ব্লাউজের পিস, অপূর্ব ডিজাইন ব্লাউজ পিসটা দেখে নিন। যারা সুতির শাড়ি স্ট্যান্ডার্ড করতে পছন্দ করেন তাদের কাছে এই শাড়িগুলোর খুবই গ্রহণযোগ্যতা রয়েছে, তো সেই কারণের জন্য দেখানো। প্রচুর মানুষ চান আমাদের কাছে এই ধরনের শাড়ি, তো সবাই তো আসতে পারেন না, বা কী কালেকশন আছে সেটা যদি একটু আগে থেকে জানা যায় তাহলে কিনতে বা নিতে সুবিধা হয়, সেই প্রতিষ্ঠানে যেতে সুবিধা হয়। আপনাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন আর আমাদের প্রতিষ্ঠানে এসে দেখিয়ে কিন্তু কেনাকাটা করবেন। এছাড়াও যদি চান বাড়িতে বসে কেনাকাটা করতে, সেই অপশানও কিন্তু রয়েছে। আর ভিডিওর মধ্যে আমি শাড়ির দাম কিন্তু অবশ্যই আমাদের বলে দেবো। চলে যাবো পরবর্তী কালারে। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দিলাম, আর বাদবাকি শাড়িগুলোর কালার শুধু দেখাতে থাকবো। প্রত্যেকটা কালার এত অপূর্ব, সিল্ক না সুতি বোঝা মুশকিল, একদম pure silk replica. Pure সিল্কের যে প্রিন্ট, সেম প্রিন্টেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে। চলে যাবো পরবর্তী কালারে। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল। আমি প্রথমেই বলেছি ভিডিওর মধ্যে দাম বলে দেবো। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে আটশো টাকা রেঞ্জে আপনারা পেয়ে যাবেন, মাত্র আটশো টাকায় একটা ব্লাউজ পিস সুন্দর সুতির ছাপা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস ছাড়া, পাড় দেয়া, পাড় ছাড়া প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে আছে। যারা যার যেরকম পছন্দ সেই অনুযায়ী প্রতিষ্ঠানে এসে বললে কিন্তু পেয়ে যাবেন। চলে যাবো পরবর্তী কালারে। এই সাতটা থেকে আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি যে কটা পারছি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এর থেকে বেশি দেখালে আর ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল, ভিডিওটা বড় হয়ে যাবে।
চলে যাচ্ছি পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার এত অপূর্ব, দূর থেকে দেখলে বোঝা মুশকিল সুতির শাড়ি না পিওর সিল্কের শাড়ি। আপনারা একটু বাজারঘাটে এলে বা কোনো রকম বাড়িতে ছোটোখাটো জন্মদিন পার্টি বা বিয়ের কোনো অকেশনে সকালবেলা হয়তো পরবেন, সেই পারপাসে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই নিতে পারেন আমাদের থেকে। খুব সুন্দর আঁচল দেওয়া থাকবে ম্যাচিং, সঙ্গে ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সঙ্গে আছে, ম্যাচিং ব্লাউজ পিসও দেওয়া আছে। কালারগুলো যেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি, সেই কালারগুলো কিন্তু পরপর দিয়ে রাখছি। আপনারা চাইলে কালারগুলো একবার দেখে নিতে পারেন ভিডিও পজ করে, যে কোন কোন কালার বুক করবেন বা নেবেন। অবশ্যই একটু অপশান রেখে বুক করবেন, খুব সুবিধা হবে। মাত্র মাত্র আটশো টাকা দাম থাকবে, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস আর বুকিং নাম্বার, দোকানের ঠিকানা সহ সমস্ত ব্যাংকের ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল নেই, যারা যারা চাইছেন শাড়িগুলো কিনতে অবশ্যই কিন্তু টাকা কুরিয়ারে দিতে পারেন অথবা ফোনপে গুগল পের মাধ্যমে কিন্তু টাকাটা দিয়ে বুক করতে পারেন। চলে আসবো পরবর্তী কালারে, একটা অপূর্ব গ্রিন কালার, তার জাস্ট কোনো কথা হবে না। তো সুন্দর কালার ম্যাচিং আর ডিজাইনটা কি অপূর্ব, ছোট্ট ছোট্ট কলকা মোটিভ করে দেওয়া আছে। জানি শাড়িগুলো আপনাদের খুব পছন্দ হচ্ছে, আর এই শাড়ির রেসপন্স খুব বেশি থাকে। এত পরিমাণে ডিমান্ড ছিল আর এত কিছুদিন যাবৎ ভিড় ছিল, তার জন্য কিন্তু আমরা কোনো ভিডিওই আপনাদের দিতে পারিনি। আর সঙ্গে তো দুর্গাপুজোর একটা কেনাকাটার ব্যাপার থেকেই যায়, তো সেই জন্য নতুন কালেকশনের জন্য আমরা অপেক্ষা করছিলাম যে কিছু নতুনই আপনাদের দেখাবো, তাই কিছুদিন ভিডিও আসেনি। এরপরে দেখাবো কিন্তু আজকের ভিডিওর লাস্ট শাড়ি, দাম থাকছে কিন্তু মাত্র আটশো টাকা, অল ওভার কাজ, সঙ্গে ব্লাউজ পিস। অপূর্ব একটা বেবি পিঙ্ক। শাড়িগুলো ভালো লাগলে কিন্তু ঝটপট গিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নাম্বার দেওয়া রয়েছে তাতে গিয়ে কিন্তু অবশ্যই বুক করবেন। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর শাড়ি। এরকম নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন কালেকশনের জন্য কিন্তু তন্তু ভবনের পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী কোনো ভিডিও নিয়ে।